নমস্কার বন্ধুরা, Our Life and cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটায় লাইলনটিকা মাছ আছে, পুকুরের লাইলনটিকা মাছ। আজকে খুব কম উপকরণ দিয়ে ঝটপট কীভাবে লাইলনটিকা মাছের একটা রেসিপি করা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে মাছগুলোকে আমি কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। একদম পুকুরের টাটকা, আমাদেরই পুকুরের টাটকা লাইলনটিকা মাছ, সেটা দিয়ে খুব কম সময়ে এটাকে আমি বানিয়েছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। প্রথমে মাছগুলো ভাজা হয়ে গেছে 3 পিস, আরও বাকি 2 পিস ছিল, সেই 2 পিসকে আমি ভেজে নেব ভালো করে। এখানে মুড়ো আছে, মুড়োটা দেখেই বুঝতে পারছো মাছের মাথাটা, যে মাছটা কতটা বড় ছিল। এবার মাছগুলোকে সব আমি ভালো করে ভেজে তুলে নেব, একটু ভালো করে ভাজতে হবে। এবারে এই যে কড়াইতে এবার কিছুটা তেল দিয়ে দিলাম, খুব সামান্য তেল, দেখতেই পাচ্ছ। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। একটা ছোট পেঁয়াজ, খুব বেশি বড় পেঁয়াজ নয়। এবার পেঁয়াজগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। খুব ব্রাউন করার দরকার নেই, মিডিয়াম ভেজে নিলেই হবে। এবারে দেখো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুটোই কাঁচা লঙ্কা ছিল, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটা ছোটো টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোকে ভালো করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে কিছুটা হয়ে গেছে। এবার আমি কিছুটা হলুদ, খুব সামান্য হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি বলে লঙ্কার গুঁড়োটা খুব অল্প দিয়েছি। খুব বেশি তেল মশলা এখানে ব্যবহার করব না, কারণ এতে বেশি মশলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আমি জল দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা ফুটে উঠলে আমি সর্ষে আর পোস্ত একসঙ্গে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এখানে বেটে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব বেশি মশলা ব্যবহার করার কোনো প্রয়োজন আমি বোধ করিনি, কারণ ওই অল্প গরমের সময় অল্প তেল মশলাতে এরকম যদি মাছের ঝাল তোমরা সর্ষে পাবদা করতে পারো, সর্ষে ইলিশ করতে পারো, আদার্স মাছ যদি এরকমভাবে হালকা তেল মশলাই করো সেটা খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, খেতেও ভালো লাগে। তো বন্ধুরা এইভাবে দেখো সব মাছগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, খুব বেশি ফোটানোর দরকার নেই, মিনিট 3 থেকে 4 মিনিট ফোটালেই আমার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবে এত কম তেলে মশলায়।
খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কেন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।